নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো না থাকলেও আজকের খবরটা শুনে তোমাদের ভালো লাগবে। ssc পরীক্ষা নিয়ে যারা এতদিন চিন্তায় ছিলে বা ssc র কোনো নোটিশ বেরোচ্ছে না ভেবে চিন্তায় ছিলে, তাদের জন্য একটি সুখবর। উচ্চ মাধ্যমিক পাশ করে তোমরা ssc তে একটি পরীক্ষায় বসতে পারবে। একটি নোটিশ পাবলিশ হয়েছে, সেটা নিয়েই আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী চাকরির খবর নোটিফিকেশন হিসেবে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দু হাজারেরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। পদের নাম স্টেনোগ্রাফার গ্রেড সি ও গ্রেড ডি। শূন্যপদ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী শূন্যপদের সংখ্যা দু হাজার ছয়টি। পরবর্তীকালে স্টাফ সিলেকশন কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে এই শূন্যপদের বিন্যাস প্রকাশ করা হবে। বয়সসীমা স্টেনোগ্রাফার গ্রেড সি পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে। উভয় ক্ষেত্রে বয়স হিসাব করতে হবে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ তারিখের হিসেবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। বেতনক্রম কেন্দ্রীয় সরকারের পে স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস। আবেদনকারীকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। পাশাপাশি আবেদনকারীকে স্টেনোগ্রাফি জানতে হবে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে আবেদন করা যাবে। ওয়েবসাইটটি হলো W W W dot S S C dot gov dot in. এই ওয়েবসাইটে সমস্ত প্রার্থীদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী স্টাফ সিলেকশন কমিশনে পুরনো ওয়েবসাইটে যেসব প্রার্থীদের রেজিস্ট্রেশন করা আছে সেই রেজিস্ট্রেশন নম্বর নতুন ওয়েবসাইটে কার্যকর হবে না, নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ আপনার যদি পুরনো রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে হবে না, নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে আবেদনকারীর মোবাইল নাম্বার এবং ইমেল, রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড আসবে।
আপনাদের মেলেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড চলে আসবে, মোবাইল নাম্বার ও ইমেলে। প্রাপ্ত রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন করা যাবে। আবেদন ফি আবেদন ফি বাবদ একশো টাকা পেমেন্ট করতে হবে। মহিলা প্রার্থী, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, শারীরিক প্রতিবন্ধী, প্রাক্তন সরকারি কর্মীদের ক্ষেত্রে আবেদন ফি জমা দিতে হবে না। আবেদন ফি জমা দেওয়া যাবে ভীম U P I, net banking, card, master কার্ডের মাধ্যমে, ভিসা কার্ড, মাস্টার কার্ড ইত্যাদির মাধ্যমে। আবেদনের শেষ তারিখ ইতিমধ্যেই অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। অনলাইন আবেদন চলবে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অনলাইনে টাকা জমার শেষ তারিখ রয়েছে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ। তো এই ছিল চাকরি সংক্রান্ত খবরটি। খবরটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে খবরটি পৌঁছে দিতে সাহায্য করবেন। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডও নোটিশ পাবলিশ করেছে। যারা যারা রেলওয়ে রিক্রুটমেন্ট নোটিশটি এখনও পাওনি কিংবা যারা এই নিউজটি জানো না, তারা আমার আগের ভিডিওটি দেখতে পারো।